মুসিবত থেকে হেফাজত করেন। আল্লাহ আপনাদের সবার দান কবুল করেন। কালেকশন করে স্টেজের এক পার্শ্ব থেকে এসে জমা দিবেন, স্টেজের সামন দিক থেকে আসবেন না। এই ব্যাগওয়ালা, এদিকে আসেন, এই হাঁটেন না, সামনে আসেন।
ইয়াসিন, তোমার রুমালটা দাও। এটা দিব।
যে যা পারি দেয়, আল্লাহ সবাইকে কবুল করেন। কথা বন্ধ করেন না আপনারা। কি আমি আপনাদের বয়ান শুনবো না আপনারা আমারটা শুনবেন, বুঝতেছি না। প্রত্যেকটা জিনিসের একটা সৌন্দর্য আছে তো। এটা একটা বেহেশতের বাগান, আওয়াজ না দেই, আওয়াজ বন্ধ করি। প্রত্যেকটা মজলিসের একটা আদব আছে। ইশারায় কাজ করেন, আওয়াজ বন্ধ করে ইশারায় কাজ করেন। আসছেন সওয়াবের জন্য, সওয়াব করতে গিয়ে যেন গুনাহ হয়ে না যায়। এটা বেহেশতের বাগান, এখানে বসার সাথে সাথে আল্লাহ সবার গুনাহ মাফ করে দিয়েছেন। এজন্য আদব রক্ষা করার চেষ্টা করি। আর যে মাদ্রাসার আয়োজনে আজকের এই মাহফিল, দুনিয়াতে মসজিদ মাদ্রাসা এটা আখেরাতের পুঁজি অর্জনের একটা মাধ্যম। এই দ্বীনি প্রতিষ্ঠানে দান করলে আল্লাহ পাক রিজিককে বাড়ায় দেন, হায়াত বাড়ায় দেন, মুসিবত দূর করে দেন। এজন্য আমরা বেশি বেশি দ্বীনের লাইনে মাদ্রাসা মসজিদে বেশি বেশি দান করব ইনশা আল্লাহ। সবাইকে কবুল করেন। আপনার ব্যবসায় সমস্যা, বেশি বেশি দান করেন, বারবার দান করেন। দানের বরকতে আল্লাহ পাক এই মুসিবত থেকে হেফাজত করবেন। আপনার ঘরে অসুস্থ রোগী, দান করবেন, আল্লাহ দানের বরকতে সুস্থতার ব্যবস্থা করে দিবেন। আপনি অনেক পেরেশানিতে আছেন, মুসিবতে আছেন, বেশি বেশি দান করবেন, আল্লাহ পাক মুসিবত ফেরেশতার মাধ্যমে দূর করে দিবেন। অতএব এই মাদ্রাসা মসজিদ জমিনের মধ্যে টিকে থাকা মানে এ জমিনে ইসলাম টিকে থাকা। এজন্য কম বেশি সবাই দান সাদকা করি।
দানের মধ্যে বেশি বরকত। দান করলে আল্লাহ পাক মানুষকে ধনী বানায়, গরিব বানায় না। এজন্য সবাই অন্তর তৈরি করি যে সাধ্যমতো যখন যতটুকু পারি ইনশাআল্লাহ আল্লাহর পথে আমরা দান করব। রাজি আছি না? আল্লাহ সবাইকে কবুল করেন। কেউ যদি বেশি দিতে চায় সেও দিতে পারবে। মসজিদ মাদ্রাসার চলমান কাজ, কেউ যদি বলে আমি 50,000, 1 লাখ, 10,000, 5,000, 20,000 দিব, আজও পর্যন্ত দান করে কেউ গরিব হয় নাই, বরং দান না করে অনেকে অনেক মুসিবতে পড়ে আছে। মাদ্রাসা মসজিদে 5, 10, 50 হাজার টাকা দিতে গেলে পেরেশান হয়ে যায়, টেনশন করে, এত টাকা।